Liton and the other batter, they have a good partnership.
ম্যাচ হেরে প্রেজেন্টেশনে লিটন কুমার দাসকে নিয়ে উপস্থাপকের প্রশ্নে এ কেমন উত্তর দিলেন হংকং অধিনায়ক ইয়াসিন মোর্তজা। বিস্তারিত ভিডিওতে দেখুন। বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাসের ব্যাটে ভর করে হংকংকে রীতিমতো উড়িয়ে দিয়ে এশিয়া কাপের প্রথম ম্যাচে জয়ের স্বাদ গ্রহণ করল টাইগার বাহিনীরা। এশিয়া কাপের প্রথম ম্যাচে রেকর্ড বুক এলোমেলো করে দিলেন ফর্মের তুঙ্গে থাকা লিটন কুমার দাস। এক হালিরও বেশি নতুন করে রেকর্ড বুকে নিজের নাম লেখালেন। দলের প্রতি নিবেদিত প্রাণ লিটন কুমার দাস নাকি নিজের রেকর্ডেরও খোঁজ রাখেন না, তবে তার দারুণ এই কৃতিত্বগুলো ভক্ত হিসেবে দেখে নিতে পারেন এক নজরে। আগামীকাল বৃহস্পতিবার হংকংয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে ইয়াসিন মোর্তজা, জিশান আলী দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতা দেখিয়েছেন। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে 143 রান করেন। জবাবে 144 রানের টার্গেটে ব্যাট করতে নেমে তামিম ও পারভেজ ইমন ছন্দ হারিয়ে ফেললেও তাওহিদ হৃদয় ও লিটন কুমার দাসের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় তুলে নেন টাইগার বাহিনীরা। ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের উত্তরে লিটন কুমার দাসকে নিয়ে বলেন, লিটন কুমার দাস সত্যি একজন দুর্দান্ত ব্যাটসম্যান। দলের অধিনায়ক হিসেবে যতটা কৃতি দেখালেন সেটা সত্যি প্রশংসনীয়। দলকে পরিচালনা করা এবং দুঃসময়ে নিজের দলের জন্য সে আজকের ম্যাচে যতটা না করেছে সেটা সত্যি সবার কাছে এবং আমার কাছেও প্রশংসনীয়। তো দর্শক, লিটন কুমার দাসের আজকের ম্যাচটিতে আপনার কাছে কেমন লেগেছে এবং লিটন কুমার দাসকে নিয়ে যে প্রশ্ন থাকবে অবশ্য কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।